যাক, আবারও জয়ের সরণিতে ফিরল টিম ইন্ডিয়া, আর যে কারণে অস্ট্রেলিয়ার এগেনস্টে 5 ম্যাচের টি-20 সিরিজে পুনরায় প্রাণ ফিরে এলো বলা চলে। সেকেন্ড টি-20 ম্যাচে ওরকম একটা বাজেভাবে নাস্তানাবুদ হয়ে অপ্রত্যাশিতভাবে হেরে যাওয়ার পর ভারতীয় দলের জন্য এই জয়টা ভীষণ ভীষণ প্রয়োজন ছিল। আর প্রথম একাদশে তিনখানা পরিবর্তন এসেছিল। আর্শদীপ সিং অ্যাজ ইউজুয়াল তিনি একাদশে কামব্যাক করেছিলেন। জিতেশ শর্মা খুবই সারপ্রাইজিংলি তাকে ভারতের টিম ম্যানেজমেন্ট প্রথম একাদশে নিয়েছিল সঞ্জু স্যামসনের পরিবর্তে, আর সেই ভরসার দামটা তিনি কিন্তু শেষ পর্যন্ত দিয়েছেন একটা হ্যান্ডি অপরাজিত ইনিংস খেলে। তো হোবার্টে থার্ড টি-20 ম্যাচে ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমারের টস ভাগ্যটা অবশেষে খুলল বলতে পারেন। তিনি টস দিতে আগে ওই স্বাগতিক অস্ট্রেলিয়াকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। অস্ট্রেলিয়ার ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। ট্রাভিস হেড প্রথমে একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিল। এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে আর্শদীপ সিং একটা দারুণ প্রত্যাবর্তন করলেন, একবার outside the off stump change of পেসের ডেলিভারিতে ট্র্যাপ করলেন ওই ট্রাভিস হেডকে, আর তিনি হ্যান্ড থ্রো করে দেওয়ার ফলে ব্যাটে বলে টাইমিংটা একবারই ঠিক মতো হয়নি, যে কারণে মিড অফে ফিল্ডিং করা ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। অস্ট্রেলিয়া 6 রানে প্রথম উইকেট খোয়ায়। আর আর্শদীপ সিং তার ঠিক ব্যক্তিগত পরের ওভারে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। তিনে নামা অস্ট্রেলিয়ার উইকেট কিপার জশ ইংলিশকেও তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। ডিপ স্কোয়ার লেগ দিয়ে তিনি একটা বড় শট খেলতে গিয়ে ওই রিজিয়নের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। 14 রানের 2টা উইকেট খুঁয়ে ফেলে অস্ট্রেলিয়া। এরপর পাওয়ার প্লে 6টা ওভার তারা কিন্তু একেবারেই ঠিকমতো কাজে লাগাতে পারেনি, 2 উইকেট খুঁয়ে মাত্র 43 তুলতে পেরেছিল, যেটা একেবারে অজির সুলভ ইনিংস ছিল না বললেই চলে। তবে এই থার্ড উইকেটে ওই টিম ডেভিড আর ক্যাপ্টেন মিচেল মার্শের মধ্যে একটা 59 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে, আর যে পার্টনারশিপে রান তোলার বা ঝড় তোলার মূল কাজটা ওই টিম ডেভিডই করছিলেন। তিনি মূলত সপ্তম ওভারে শিবম দুবেকে 4 ছক্কার ফুলঝুরিতে একবারে ছুটিয়ে দিয়ে ওই পার্টিকুলার ওভার থেকে 18 বা 19টা রান মতো তুলে নিয়েছিলেন, যে কারণে পাওয়ার প্লে শেষে অস্ট্রেলিয়ার রান রেটটা কিছুটা পিছিয়ে গেছিল, সেটাকে বেশ ভালো মতোই তিনি মেক আপ করলেন। কিন্তু 9th ওভারে বল করতে এসে এই জুটিটাকে ভাঙন ধরেন বরুণ চক্রবর্তী। ওই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ, যিনি মূলত অ্যাঙ্করিং রোলটা প্লে করছিলেন, তাকে ওই একটু এক্সট্রা বিট অফ পেসে তিনি বিট করলেন। আউটসাইড the off stump ডেলিভারিটাকে তিনি উড়িয়ে মারতে গেছিলেন লং অফের উপর দিয়ে, কিন্তু টাইমিংটা ঠিকমতো না হয় লং অফের ফিল্ডারের হাতেই ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান মাত্র 11 রান করে। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে বরুণ চক্রবর্তী একটা চমৎকার গুগলিতে ট্র্যাপ করলেন ওই মিচেল ওয়েনকে। বলের লাইন তিনি একেবারেই বুঝতে না পেরে ক্লিন বোল্ড হয়ে গেছিলেন। গোল্ডেন ডাক করে যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, অস্ট্রেলিয়া তখন স্কোরটা দেখাচ্ছে 4 উইকেটে 73। এরপর ক্রিজে আসেন মার্কাস স্টয়নিস। মার্কাস স্টয়নিসের সাথে ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া টিম ডেভিডের মধ্যে একটা 45 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। এদের দুজনের হাত ধরে অস্ট্রেলিয়া দলগত স্কোরটা 100 রানের গন্ডি টপকায়। এই জুটিটার উপর ভর করেই অস্ট্রেলিয়া যে শুরুর দিকে বেশ কয়েকটা পরপর উইকেট খুইয়ে ফেলেছিল, সেখান থেকে তারা বেশ ভালো মতো রিকভারি করে। কিন্তু এই জুটিটাকে এসে ভাঙন ধরান ওই শিবম দুবে। মানে শিবম দুবে তার আগে ওই টিম ডেভিডের কাছে এত ঠ্যাঙানি খেয়েছিলেন, কিন্তু টিম ডেভিডের উইকেটটা তিনি পরবর্তীতে তুলে নিয়েছিলেন একটা চেঞ্জ অফ পেসের আউটসাইড the off stump ডেলিভারিতে তিনিও উড়িয়ে মারতে গেছিলেন, কিন্তু লং অফে ফিল্ডিং করা তিলক ভার্মার হাতে ক্যাচ দিয়ে মিসটাইমড হয়ে আউট হয়ে যান ওই টিম ডেভিড, যার ফলে 38 বলে 74 রানে তার ওই বিধ্বংসী ইনিংসটা ওখানেই সমাপ্তি ঘটে যায়। আর এরপর ম্যাথিউ শর্ট ক্রিজে আসেন, আর তিনি বেশ ভালো মতো সাপোর্ট দিলেন ওই মার্কাস স্টয়নিসকে। এদের দুজনের মধ্যে 64 রানের একটা ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে, আর যে জুটিটার উপর ভর করেই বলতে পারেন অস্ট্রেলিয়া দিন শেষে একটা লড়াকু টোটাল তুলে ফেলেছিল। মার্কাস স্টয়নিস একটা চমৎকার হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন।
তবে 18 নম্বর ওভারের ফার্স্ট ডেলিভারিতে আর্শদীপ সিংয়ের একটা লোয়ার ফুল টসে তিনি ওই লং অনের উপর দিয়ে উড়ি মারতে গিয়ে ওই রিঙ্কু সিংয়ের হাতে কিন্তু ক্যাচ দিয়ে ফেলেছিলেন, কিন্তু লাকিলি রিঙ্কু সিং ওটাকে ঠিকভাবে তালুবন্দি করতে পারেননি, কিছুটা আর কি মাটিতে বলটা টাচ হয়ে গেছিলো, যে কারণে বিগ একটা লাইফ পেয়েছিলেন মার্কাস স্টয়নিস। ওই সময় যদি উইকেটটা পড়ে যেত তাহলে অস্ট্রেলিয়াকে আরও কম রানে বেড়েই ফেলতে পারতো ভারতের ওভারঅল বোলিং লাইন আপ। তারপরে যাই হোক, একদম ওই শেষ ওভারে ওই মার্কাস স্টয়নিসের উইকেটটা ওই আর্শদীপ সিংই তুলেছিলেন। তিনি ওই লং অন ওরের উপর দিয়ে মারতে গিয়ে ওই রিঙ্কু সিংয়ের হাতেই ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। তবে 64 রানের একটা অমূল্য ইনিংস ডেলিভার করে দিয়ে গেছিলেন। তার ওই বিধ্বংসী ইনিংসটার উপর ভর করেই অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত পৌঁছে যায় 6 উইকেটে 186 এই অবস্থায়। তো 187 রানের বেশ বড়সড় লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারতের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তাদের ওই দুই ওপেনার অভিষেক শর্মা আর শুভমান গিলের হাত ধরে মূলত অভিষেক শর্মা এই জায়গায় রান তোলার বা ঝড় তোলার মূল কাজটা করছিলেন। এমসিজি ম্যাচের ওই ফর্মটা তিনি এদিনও ক্যারি করছিলেন, কিন্তু ওই নাথান এলিস যখন ইনিংসের ফোর্থ ওভারে বল করতে এলেন, একটা ওই শর্ট পিচ ডেলিভারিতে ট্র্যাপ করলেন অভিষেক শর্মাকে। তিনি ওই টপ এজের শিকার হয় উইকেট কিপার ওই জশ ইংলিশের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান ওই 25 বা 26 রান করে। এরপর ক্রিজে আসেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার এসে কিন্তু বেশ ভালো একটা রিদিম পেয়ে গেছিলেন। তিনি ফ্লিক করে ওই মানে লেগ সাইড ক্লিয়ার করে একটা দারুণ ছক্কা মেরেছিলেন। তারপর পুল শটেও তিনি ওই ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে আরও একটা ছক্কা মেরেছিলেন। প্রথম ম্যাচে সূর্যকুমার যে রিদিম নিয়ে ব্যাটিং করছিলেন, এদিন যেন তাকে ওই পুরনো ছন্দেই দেখা গেল। শুভমান গিলের সাথে 28 রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো। পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে ওই নাথান এলিসের একটা মানে কিছুটা র পেসার ডেলিভারিতে শুভমান গিল বলের লাইন মিস করে এলবিডব্লিউ হয়ে যান। মাত্র ওই 12 না 14 রান করে তিনি প্যাভিলিয়নে যখন ফেরত চলে যান, ভারতের স্কোরটা দেখাচ্ছে 2 উইকেটে 61। এরপর পাওয়ার প্লে 6 ওভারের শেষে ইন্ডিয়া স্কোরটা ছিল ওই 2 উইকেটে 64 মতো। এরপর কিন্তু একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করলেও সূর্যকুমার নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। ওই মার্কাস স্টয়নিস একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলার পর একটা চেঞ্জ অফ পেসের কিছুটা হাফ ভলি টাইপের ডেলিভারিতে ওই দুরন্ত ছন্দে ব্যাটিং করা ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের উইকেটটা তুলে নেন। তিনি কাভার দিয়ে একটা শট খেলতে গিয়ে ওই মিস টাইমড হয়ে গেছিলেন পুরোপুরি, যার ফলে শর্ট কাভারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। 29 রান করে তার যখন ইনিংসটা খতম হয়ে যায়, ভারতের স্কোরটা তখন দেখাচ্ছে 3 উইকেটে 76। এরপর প্রমোট করা হয়েছিল আকসার প্যাটেলকে নাম্বার 5-এ। তো তার সাথে তিলক ভার্মার কিন্তু একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল 35 রানের। এই পার্টনারশিপটার উপর ভর করে ভারতের দলগত স্কোরটা 100 রানের গন্ডিও টপকে গেছিল। আকসার প্যাটেল কিন্তু বেশ একটা হ্যান্ডি ইনিংস ডেলিভার করলেও তিনিও নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। ওই নাথান এলিসের একটা হঠাৎ করে শর্ট পিচ করা টাইপের একটা ডেলিভারিতে ওই আকসার প্যাটেল মারতে গেছিলেন, কিন্তু মানে পুল শটটা ঠিকমতো হয়নি। টপ এজের শিকার হয়ে তিনি ওই শর্ট মিড উইকেটে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান 17 না 18 রান করে। ভারতের স্কোরটা তখন হয়ে যায় অল অফ আ সাডেন 4 উইকেটে 111। আর এরপর আবারও একটা পার্টনারশিপ তারা গড়ে তোলার চেষ্টা করেছিল, 34 রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল। আর এই পার্টনারশিপে ওই রান তোলার বা ঝড় তোলার মূল কাজটা তখন ওয়াশিংটন সুন্দর করছিলেন, যেটা আমি শুরুতেই বলছিলাম। তিনি একেবারে আনএক্সপেক্টেডলি তাকে ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল।
যে ঝোড়ো ইনিংসটা তিনি ডেলিভার করলেন তার জন্য মূলত তিলক ভার্মাকে অ্যাঙ্করিং রোল প্লে করতে ওই জায়গায় এক প্রকার তিনি বাধ্য হলেন। কিন্তু তিলক ভার্মা এই জায়গায় একটু বেশি ওভার কনফিডেন্ট হয় 15 নম্বর ওভারে জেভিয়ার বার্টলেটকে একটা গ্ল্যামারাস শট খেলতে গেলেন, ওই স্কুপ করতে গেছিলেন, কিন্তু ওই চেঞ্জ অফ পেসের ডেলিভারিটায় তিনি ঠকে গিয়ে মানে একেবারেই বলে যেহেতু পেস ছিল না, তিনি উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন 29 রান করে। এরপর ক্রিজে আসেন জিতেশ শর্মা। তো জিতেশ শর্মার কথাটা আমি শুরুতেই বলছিলাম, তিনি ভারতের টিম ম্যানেজমেন্টের সেই আস্থার প্রতিদানটা দিয়েছিলেন। একদম এসেই প্রথম বলেই তিনি কাভার দিয়ে একটা চমৎকার বাউন্ডারি মেরেছিলেন। তার ঠিক 2-3 বল পরে তিনি ওই ফাইন লেগ ক্লিয়ার করে একটা চমৎকার স্কুপ মেরেছিলেন। আর অপর দিক থেকে ওই ওয়াশিংটন সুন্দর তার ওই বিধ্বংসী ঝোড়ো ব্যাটিংটা কন্টিনিউ করে যাচ্ছিলেন। তো এদের দুজনের মধ্যেকার ওই শেষের দিকের 40 অড রানের পার্টনারশিপটার উপর ভর করে ভারত ওই জায়গায় জয়ের গন্ডিটা টপকে গেল ইনিংসের 9 বল হাতে রেখে, যার ফলে ওয়াশিংটন সুন্দর 23 বলে 49 রানে অপরাজিত থাকেন। 200 প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে একটা বিধ্বংসী ম্যাচ উইনিং ইনিংস তিনি ডেলিভার করেছেন। অপরদিকে এই দলের নতুন আসা জিতেশ শর্মা 22 রান করে একটা হ্যান্ডি ইনিংস ডেলিভার করে তিনিও মাঠ ছেড়েছিলেন ভারতকে ম্যাচ জিতিয়ে, যার ফলে এই এক প্রকার ভারতের জন্য মরণ বাসন ম্যাচটা টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল 5 উইকেটের ব্যবধানে। তাহলে এবার ডেফিনেটলি আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই থার্ড টি-20 ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার বেশ কয়েকটা থাকলেও আমি মনে করি আমার কাছে এই ম্যাচের Turning Point আলটিমেটলি ওই ওয়াশিংটন সুন্দরের 23 বলে 49 রানে ওই বিধ্বংসী আগুন ঝরা ইনিংসটা। তাকে প্রমোট করে ব্যাটিং অর্ডারে পাঠানো হয়েছিল ওই নাম্বার 6-এ। যে পার্টিকুলার টাইমে ভারত কিন্তু বেশ কিছুটা চাপে পড়ে গেছিলো, 111 রানে 4টা উইকেট চলে গেছিলো। তখন যদি 2 ওভারের মধ্যে আরও একটা বা দুইটা উইকেট চলে যেত, টিম ইন্ডিয়া কিন্তু তখন প্রবল চাপের মধ্যে পড়ে যেত। ইভেন তখন সাডেন ব্যাটিং কোলাপস হয়ে কিন্তু ভারত ম্যাচটা হেরেও যেতে পারতো। কিন্তু ওয়াশিংটন সুন্দর একবারে ক্রিজে এসেই তিনি পেস বোলার বা স্পিনারদের কাউকেই রেয়াত না করে যেভাবে একটার পর একটা ছক্কা নেগোশিয়েট করতে থাকছিলেন, বলগুলোকে জাস্ট বাউন্ডারি বা সীমানা ছাড়া করছিলেন, তাতে করে অস্ট্রেলিয়ার ওভারঅল বোলিং লাইন আপের উপরই তিনি যে পাল্টা প্রেশার ক্রিয়েট করে ভারতের ওই স্কোর কার্ডটাকে যে সচল রেখেছিলেন, সেই কারণে ভারতের আস্কিং রেটটাকে তিনি কখনোই ফল হতে দেননি। আর যে পার্টিকুলার ওই আশঙ্কা থেকে তিনি ভারতকে পুরোপুরি মুক্ত করে শেষ পর্যন্ত ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন ইনিংসের 9 বল বাকি থাকতে। তো হঠাৎ করে ওই ওয়াশিংটন সুন্দরের আউট অফ নো হয়ে 23 বলে 49 রানের অপরাজিত ইনিংসটাই ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার থার্ড টি-20 ম্যাচের আলটিমেট Turning Point আমার কাছে। একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।